রিয়াল মাদ্রিদে মৌসুমটা মোটেও ভালো যাচ্ছে না ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর। পর্যাপ্ত গেম টাইম না পাওয়া, দলের প্রয়োজনে গোল করতে ব্যর্থ হওয়া এবং নিজের অপছন্দের পজিশনে খেলায় পুরো ফ্লপ যাচ্ছেন রদ্রিগো। তবে গত মৌসুমেও রদ্রিগোর গায়ে ছিল not for sale ট্যাগটি। গুঞ্জন উঠেছে ব্রাজিলিয়ান সুপারস্টার সান্তিয়াগো বার্নাব্যুর বাহিরে এক পা দিয়ে দিয়েছেন। গত মৌসুম থেকে দুই ইংলিশ বড় ক্লাব লিভারপুল ও ম্যানচেস্টার সিটি রদ্রিগোকে পেতে চেয়েছিল। তবে মাঝপথে ম্যানচেস্টার সিটি আলোচনা থেকে সরে গেলেও লিভারপুল তখনও লেগেছিল। মাঝপথে আবারও শোনা যায় আর্সেনাল ও ম্যানচেস্টার ইউনাইটেডও আগ্রহ দেখাচ্ছে রদ্রিগোকে নিয়ে। তবে জনপ্রিয় সংবাদ মাধ্যম গোল.কম জানিয়েছে, রদ্রিগোকে পেতে খুব কাছাকাছি আছেন ক্লাব চেলসি। জানা গেছে, রিয়ালের সাথে চেলসি রদ্রিগোকে নিয়ে বোর্ড মিটিং হয়েছে। রিয়াল চায় রদ্রিগোকে ছেড়ে দিতে, তবে রদ্রিগোকে পেতে হলে 100 মিলিয়ন ইউরো দিতে হবে চেলসিকে।